গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও দেশ বাঁচাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও দেশ বাঁচাও।
চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশন উপস্থাপিত
মাটি হাতে হৃদয় ভারতের সাথে। আরে রামিজ, তুমি কোথায় যাচ্ছ হাতে করে ছোট ছোট গাছের চারা নিয়ে?
আরে রিহান, তুমি জানো না আমাদের তো বিশেষ ক্যাম্পেইন চলছে, মাটি হাতে হৃদয়ে ভারতের সাথে।
চারিদিকে একই স্লোগান। ভারতবর্ষের প্রতিটি প্রান্তে শিশুরা আজ নিজ হাতে রোপণ করছে ছোট্ট ছোট্ট গাছের চারা। চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশন আয়োজিত এই বিশেষ ক্যাম্পেনে সারা ভারতবর্ষে দশ লক্ষ বৃক্ষের চারা রোপণ করার মতো পবিত্র কর্ম হাতে নেওয়া হয়েছে। তাই তো তাদের হাতে আজ মাটি, তাদের হৃদয়ে থাকা প্রিয় ভারতভূমিকে তারা সবুজে সবুজে ভরে দিতে চায়।
হ্যাঁ, আমরা সবাই মিলে গাছ লাগাতে যাচ্ছি। গাছ আমাদের জীবন বায়ু অক্সিজেন দেয়, জানো না?
জানি তো, কিন্তু এই ক্যাম্পেইনের নামটা বেশ সুন্দর, তাই না? মাটি হাতে হৃদয় ভারতের সাথে। এর মানেটা কি বলো তো?
মানে আমরা মাটি হাতে তুলে নিচ্ছি, যেন আমাদের হৃদয়ে ভারতের প্রতি ভালোবাসা থাকে সবুজ দিয়ে। গাছ মানে সবুজ, আর সবুজ মানেই জীবনের প্রতীক।
সত্যি, সবুজ মানেই জীবনের প্রতীক। সেই সবুজ ভরে ওঠে বৃক্ষের সমারোহে। বৃক্ষ আছে বলেই এই পৃথিবীটা প্রাণীদের বাসস্থান হয়েছে। বৃক্ষ হারিয়ে গেলে মানুষসহ পৃথিবীর সমস্ত প্রাণী মহাসংকটে পড়ে যাবে। তাই বৃক্ষরোপণ জীবনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। মহামানব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেয়ামত এসেও যায় তাহলে তোমার হাতে থাকা চারা গাছটিকে রোপণ করে দিও।